সম্প্রতি এক আলোচিত গুঞ্জন ঘুরে বেড়াচ্ছে, পলাশ সাহার মৃত্যুর পর তার ছোট ভাই নাকি সুস্মিতা সাহাকে বিয়ে করতে যাচ্ছেন। এই খবর সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। কেউ বলছে পলাশের পরিবারের চাপেই এই সিদ্ধান্ত, কেউ বলছে সম্পত্তি বাঁচানোর জন্য এই বিয়ে। একটি ছবিতে দেখা যাচ্ছে পলাশের ভাই গ্রামের বাড়িতে কিছু বলছেন এবং অন্যদিকে সুস্মিতা সাহা নতুন সাজে একটি ছবি ভাইরাল হয়েছে, যা দেখে অনেকেই বিভ্রান্ত। কেউ লিখেছে এই বিষয়টা যেন না হয়, আবার কেউ বলছে এটা পলাশের অসম্মান। তবে বাস্তব তথ্য বলছে এই খবরটি একেবারে মিথ্যা। পলাশ সাহার ভাই এখনও বিয়ে নিয়ে কোনো সিদ্ধান্ত নেননি এবং সুস্মিতা সাহার সাথেও তার কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই। পুরো ঘটনাটি একটি ভিত্তিহীন গুজব, যা তৈরি হয়েছে কিছু বিভ্রান্তিকর ছবি ও মন গড়া ব্যাখ্যার উপর ভিত্তি করে। সো সত্য জানুন, ভুয়া খবরে কান দেবেন না, আর আপনার মতামত জানাতে ভুলবেন না নিচে কমেন্টে। ধন্যবাদ।